মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরের সব বসাবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল হবে ইনশাআল্লাহ হবেঈশাল্লাহ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রাহ মুহমদের মধ্যে এটি তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহাবিরা অনেকেই করেছেন নবী করিম সাল্লাহ্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহী আলাইসালাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি ন্যায় অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওল্লামে যায় তবে আমলি মাজার ওমা ইকর অনেকের মত হল যে সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রুসুলাইকমসালসাল্লাম করেছেন আর অন্যান্য ওলামায়ামেজা ওলামাহ সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নেই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই